তো হে ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ যে গেমের মধ্যে নতুন একটা ইভেন্ট চলে আসছে, September Showdown. তো মূলত এইগুলো তোমরা কিভাবে কমপ্লিট করবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। আর এই ইভেন্টের মধ্যে তোমাদেরকে গ্র্যান্ড প্রাইজ হিসাবে রয়েছে একটা গ্লোয়ালের স্কিন। গ্লোয়ালের স্কিনটা কিন্তু অস্থির লেভেলের সুন্দর গাইস। আর রয়েছে তোমাদের ডাবল ব্যাক্টরের স্কিন, দেন রিং বাউচারও রয়েছে। তোমরা সবাই দেখতে পাচ্ছ ইউনিভার্সাল রিং বাউচার। তো তোমরা মূলত এই সবগুলা কিভাবে কমপ্লিট করবে আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে দেখিয়ে দেওয়া হবে। তো যারা যারা এখনো ভিডিও দিকে লাইক করো নাই সবাই লাইকটি করে দাও, আর চ্যানেল যারা যারা নতুন সবাই সাবস্ক্রাইবটা করে দাও। তো চলো আজকে বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল তোমরা ইভেন্টে চলে যাবে, দেন ইভেন্টের মধ্যে দেখতে পারবে কিছু মিশন দেওয়া রয়েছে। তো এই মিশনগুলো কমপ্লিট করলে তোমাদেরকে টোকেন পেয়ে যাবে। এই টোকেনের মাধ্যমে তোমরা এই ওয়ালের স্কিনটা ক্লাইম করতে পারবে। তো এই মিশনগুলো তোমরা মূলত কিভাবে কমপ্লিট করবে আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে দেখিয়ে দেওয়া হবে। তো ফার্স্ট অফ অল তোমাদের প্রথম মিশনটা প্লে টু বিয়ার ম্যাচ, তোমাদেরকে দুইটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে। আর সেকেন্ড সিএস টু ম্যাচ, তোমাদেরকে সিএস র্যাঙ্ক দুই ম্যাচ খেলতে হবে, তাহলে দুইটা স্টেপ কমপ্লিট হয়ে যাবে। দেন ডিল আড়াই হাজার ড্যামেজ, দুই হাজার পাঁচশো ড্যামেজ দিতে হবে। বিআর সিএস লন অফ, এই তিনটা ম্যাচ থেকে যে কোনো এক ম্যাচে ড্যামেজ দিলে তোমাদের তিন নাম্বার স্টেপও কমপ্লিট হয়ে যাবে। তো চার নাম্বার স্টেপও সেম, কিন্তু চার নাম্বার স্টেপে পাঁচ হাজার পাঁচশো ড্যামেজ দিতে হবে, তাহলে তোমাদেরকে চার নাম্বার স্টেপটাও কমপ্লিট হয়ে যাবে। B R rank and C S rank and lone off, তোমাদেরকে যে কোনো একটা ম্যাচে ড্যামেজ দিলেই চলবে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকো, টেক কেয়ার এন্ড আল্লাহ হাফিজ।